আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো প্রিয় বন্ধুরা, আজকের গল্পটা পুরাটাই জীবনের একটি গল্প এবং সত্য একটি ঘটনা তোমাদের সঙ্গে তুলে ধরছি। তো চলো যাওয়া যাক আজকের মূল গল্পে। তো প্রিয় বন্ধুরা, আমি লেখাপড়া শেষ করার পরে অনেক জায়গায় চাকরির জন্য দরখাস্ত দিয়েছিলাম, কিন্তু চাকরি কিছুতেই হয়ে উঠছিল না। পরিবারের অবস্থা তেমন একটা ভালো ছিল না, যার কারণে চাকরি পাওয়াটা আমার জন্য খুবই আবশ্যক ছিল। নিজেও হতাশ হয়ে পড়লাম যে এত লেখাপড়া করার পর একটা চাকরি কেন পাচ্ছি না আমি। আসলে চাকরি নেওয়ার জন্য তো অনেক টাকা পয়সাও ঘুষ দিতে হয়, সেটা দেওয়ার মতো ক্ষমতাও তখন আমার ছিল না। তারপরে আমার কিছু বান্ধবী আমাকে পরামর্শ দেয় যে তুই টিউশনি করা শুরু কর, তুই তো অনেক ভালো লেখাপড়া করেছিস, যদি টিউশনি করিস সেখান থেকে মাসে ভালো একটা আর্নিং হবে, চাকরি না হওয়া পর্যন্ত সেটা দিয়ে তুই তোর সংসারের কিছুটা দায়িত্ব বহন করতে পারবি। তো এটা বলার পর আমি বললাম হ্যাঁ, ভালো আইডিয়া, কিন্তু দেখ, আমার বান্ধবী অনেকগুলো ছিল, তো আমি দু একজনের নামই বলবো। তো সামিয়া ছিল, সামিয়া আর উর্মি ছিল। ওরা বলল যে, মানে আমি ওদেরকে জিজ্ঞাসা করলাম আচ্ছা কীভাবে কি করা যায় বলতো, আমার তো এরকম কোনো মানে পরিচিত নেই। তো বলল সমস্যা নেই, আমরা ম্যানেজ করে দিব। তো ওরা আমাকে ম্যানেজ করে দিল, মানে তিনটা কাজ ম্যানেজ করে দিয়েছিল, তিন জায়গায় আমাকে পড়াতে যেতে হবে বাসায়। আচ্ছা ঠিক আছে গেলাম, মানে আর্নিংটাও ভালো, খারাপ না। তো আমি কি করলাম, শুরু করলাম। দুইটা মেয়ে আর হচ্ছে একটা ছেলেকে পড়াতে হবে আমাকে, তিনজনের বাসায় যেয়ে যেয়ে। তো আমি প্রথমে মেয়েদেরকে পড়াতে যেতাম, মেয়ে দুইটা শেষ করে পরে যেতাম ছেলেটাকে পড়ানোর জন্য। তো এভাবে বেশ কিছুদিন চলে গেল। তো আমার স্টুডেন্টগুলো খুবই ভালো ছিল, মেয়েগুলো তো আরও আরও অনেক ভালো, সেটা তো মানে বলার অপেক্ষাই রাখে না। পরে যাওয়ার পর একদিন আমি মানে আমার ছেলে ছাত্রটাকে পড়াতে যেয়ে সেখানে আমি পড়ানো শেষ করি। করার পরে আমি যখন বাসায় ফিরবো তখন ঘোর বৃষ্টি হচ্ছিল। তো ছেলেটার বাবা মাও গেছিলো ওদের মানে আত্মীয়র বাড়িতে একটা দাওয়াত ছিল বিয়ের, সেখানে চলে গিয়েছিল। ছেলের যেহেতু সামনে এক্সাম ছিল তাই ছেলেকে আর নিয়ে যায়নি। তো আমিও টিউশনি শেষ করে বাড়িতে যাব, এতটা ঝড় তুফান বের হতে পারছিলাম না। তখন আমার সে ছাত্র আমাকে বলল, ম্যাম আপনি কিছুটা সময় অপেক্ষা করুন, বৃষ্টিটা যাক বাইরে।
ওর নাম ছিল রাফি। তো রাফি আমাকে এভাবে বলার পর আমি বললাম, আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। তো রাফি আর আমি বয়সে খুব বেশি ছোট বড় না। তো এটা বলার পর বলতেছে, ম্যাম বৃষ্টি যেহেতু হচ্ছে এখন কফি খেতে ভালো লাগবে, আপনি বসুন, আমি বরং একটা কফি নিয়ে আসতেছি। তো আমি রাফিকে বললাম, রাফি আমি যেহেতু আছি, তুমি কেন কফি বানাবে, আমিই বানিয়ে আনছি। তো আমি ওদের রান্নাঘরে গেলাম, যাওয়ার পর রাফি বলল, I help you. আমি বললাম ওকে। পরে ও আমাকে মানে কোথায় কী আছে এগুলো বের করে দিল। আমি বানাচ্ছি কফি, অলরেডি চুলার উপরে পানিটা বসিয়ে দিয়েছিলাম। তারপর বানিয়ে যখন আমি কফি নিয়ে আসতেছি তখন দেখলাম যে ও আমার দিকে গভীরভাবে তাকিয়ে আছে। তো আমি ওকে বললাম, রাফি কফি হয়ে গেছে, কফিটা নাও। এভাবে আমি ওকে 3 থেকে 4 বার ডাকলাম। তো দেখলাম ও অন্য দুনিয়ায় আছে। তো আমি এক প্রকার গায়ের মধ্যে হাত দিলাম, দেওয়ার পরে একটা ঝাঁকা দিলাম, রাফি। তো বললো, হ্যাঁ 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 ম্যাম বলুন না। বললাম কফি নাও। কফিটা ওকে ফাইনালি দিয়ে দিলাম ওর হাতে। তো আমরা কফিটা খেলামও। কফি খেতে খেতে দুজনের মধ্যে অনেক কথা হলো। কথাবার্তা হওয়ার পরে আমি বললাম, রাফি তাহলে মগটা দাও, আমি হচ্ছে রান্নাঘরে রেখে আসতেছি। বললো, না না ম্যাম আমি যাচ্ছি। পরে রাফি এক প্রকার আমার হাত থেকে কফির মগ নিয়ে ও হচ্ছে রান্নাঘরে রাখতে গেছে। রাইখা আইসা তো আমি সোফার উপরে হেলান দিয়েছি। রাফি এসে আমার পাশে বসলো। বসার পর বলছে, ম্যাডাম আপনাকে না সেই দারুণ লাগতেছে। আমি বললাম, রাফি কি বলো, আজকে নতুন করে দারুণ লাগার কি আছে, আমি প্রতিদিন যেমন থাকি তেমনই তো। আরও বললো যে আপনাকে না আজকে খুব খুব মানে খুবই দারুণ লাগতেছে। আমি বললাম একই কথা, আসলে আমি প্রতিদিনের মতোই, চলো বসো। তো বললো আসলে বসে থেকে কী করবো, আসুন আসুন না ম্যাম আমরা লুডো খেলি, সবসময় তো লেখাপড়াই করি। আমি বললাম আচ্ছা খেলা যায়। তো ফোনে লুডো খেলতেছিলাম, খেলতে খেলতে হঠাৎ করে আকাশে মানে খুব জোরে ডাক দিল। অমনি রাফি আমাকে জড়িয়ে ধরলো। ধরার পরে হ্যাঁ, মানে ও এতটা ভয় পেয়েছিল যে আমি বলছি রাফি আমি আছি, ভয় পাওয়ার কিছু নেই।
যতই এভাবে বলছি ততই আমাকে আরও শক্ত করে ধরছে। ধরার পর এক সময় ও আমার মানে শরীরের উপরে ডলাডলি শুরু করলো, মুখ লুকায়া। তখন আমি ওকে ডাক দিতে দিতে পরে আমি একটা সময় থেমে গেলাম, কারণ ওর ওগুলা মানে ওই জিনিসটা করার কারণে অদ্ভুত একটা ফিলিংস হচ্ছিলো আমার মধ্যে। পরে আমি আমার ভিতরে খুব লজ্জা হচ্ছিল, ভয়ও পাচ্ছিলাম, একটা আতঙ্ক কাজ করছিল, মানে ও কেন এরকম করছে বুঝতে পারছিলাম না। তো ওকে ওর পর্যায়ে আমি ছেড়ে দিলাম। দেওয়ার পরে ও বলতেছে, ম্যাডাম প্লিজ আমাকে বাধা দিবেন না। তো আমি বললাম ঠিক আছে, বাধা দিব না, থাকো তুমি এভাবে। তো এভাবে বলার পর ও ওভাবে কি আর থাকার মানুষ, ও আস্তে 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 আমার থেকে আমার সব কিছু হরণ করলো। করার পর ও পাগলের মতো আমার থেকে মজা নিতে থাকলো আর আমাকেও খুব মজা দিল। দেওয়ার পর আমি তো মানে লজ্জায় শরমে মানে উন্মাদ হয়ে গেছি, এটা কি হলে গেল। তো আমিও সেই সময়টায় এতটাই আকৃষ্ট হই, কারণ আমি অলরেডি মানে ওর সেই স্পর্শে আমি অলরেডি খুবই মুগ্ধ ছিলাম, নিজেকে আর ধরে রাখতে পারছিলাম না। এক প্রকার ধরে না রাখতে পাইরা আমি নিজেকে ওর মাঝে বিলিয়ে দিলাম। তারপর ও আমাকে অনেক অনেক মজা দেয়। তো এটা হওয়ার পরে আমি মানে যখন সব কিছু শেষ হয়ে গেল, যে ও কিভাবে আমার শরীরটার উপর আক্রমণ করছে, কিভাবে কি করছিল, আমি তো একদিকে মুগ্ধ, অন্যদিকে নিজের ভিতরে অপরাধবোধ কাজ করতেছে, অন্যদিকে আতঙ্ক আর লজ্জার কথা আর কি বলবো। সব কিছুর পরে যখন সব কিছু শেষ হয়ে গেল তখন নিজে নিজের চোখে অপরাধী হয়ে গেলাম, এটা কি করে হলো, মানে এতটা এতটা সামান্য শরীরের চাহিদার কাছে এতটা বিকৃত কী করে হয়ে গেলাম। পরে আমি বললাম, রাফি যেটা হয়েছে সেটা মোটেও ঠিক হয়নি। তো রাফি বলল সরি ম্যাম। আমি বললাম is okay, তবে আজকের পর আমি আর তোমাকে কখনো পড়াতে আসবো না। তখনও আমাকে বলল আমার সামনে এক্সাম আছে, আপনি যদি এভাবে না আসেন তাহলে আমি বাসায় কি বলবো। তখনও আমাকে সরি বলছে। তো আমিও ভাবলাম আমিও যদি টিউশনিটা ছেড়ে দেই এই মুহূর্তে আমি কি করব। তো অনেক কিছু ভাবার পর আমি ওকে পড়া কন্টিনিউ করতে থাকি। থাকার পর আমার অলরেডি যত জায়গায় আমি জয়েনিংটা দিয়ে রেখেছিলাম ওখান এক জায়গায় থেকে আমার চাকরিটা হয়ে যায়। তারপরে আমি আলাপ আলোচনা সাপেক্ষে আমি টিউশনি ছেড়ে দিই। দেওয়ার পর হচ্ছে আমি চাকরি জয়েন করে নিই। তারপর থেকে এই পর্যন্ত আমি রাফির সাথে আর কখনোই দেখা করিনি। রাফি আমাকে মাঝে মধ্যেই ফোন দিত, তবে আমি রিসিভ করতাম না। SMS করতো, তো এসএমএসের উত্তর দেইনি, কারণ আমি অলরেডি নিজে নিজের কাছে অপরাধী হয়ে গেছিলাম। তো আসলেই মানুষ কখন কিভাবে অপরাধ করে কেউ বুঝতে পারে না, আর যখন বুঝতে পারে তখন অনেক দেরি হয়ে যায়। আসলে এই জিনিসগুলো আমাদের কারোই করা উচিত নয়, তাই তোমাদের সঙ্গে গল্পটা শেয়ার করা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।